আমাদের জাতীয় রাজনীতিতে আপনাদের কিছু করণীয় আছে আমাদের সকলের করণীয় আছে আমরা সকলে সাক্ষী আওয়ামী লীগ দুই দুইবার ক্ষমতায় গিয়েছিল প্রথমবারে ক্ষমতায় গিয়ে ইসলামী রাজনীতি নিষিদ্ধ করেছিল ইসলামের নাম নিশানা মুসেফেলার আয়োজন করেছিল ইসলামী শিক্ষা সংস্কৃতির পথ রুদ্ধ করেছিল দ্বিতীয়বার ক্ষমতা এসে মাদ্রাসার আলে মায়রানি করেছে কিভাবে প্রজনে কৌমি মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসেবে সেখানে লাদেন বাহিনী তারপর আল কয়েদা আবিষ্কার করে তাদের হারান করা হয়েছে আর আলি আলিসের মাদ্রাসার এফপিও কেটে দিয়ে তাদের উপরে একটি খর্গ ঝুলিয়ে দেওয়া হয়েছিল আমি একদিন পত্রিকা দেখেছিলাম আওয়ামী লীগের একটি ওলামা ফ্রন্ট আছে ওলামা লীগ তারা ওলামাকে বলছে জামাত ইসলামী আপনাদের দেখতে পারে না কারণ আপনাদের ওখানে এদের নাকি কাজ করার সুযোগ নেই আমি এই পল্টন মাদে বলেছিলাম আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আল কায়দা লীন বাহিনী আবিষ্কার করে কমিমাত্রা মাদ্রাসার বিরুদ্ধে যখন চক্রান্ত করে তখন ওলামা লীগের নেতৃবৃন্দ কোথায় ছিলেন ওলামা লীগ আসলে এদেশের ইসলামী জনতাকে বিভ্রান্ত করার জন্য একটি নাম মূলত আওয়ামী লীগেরই একটি পকেট অর্গানাইজেশন লীগের বিষয়টি তো মানুষের কাছে জানা কিন্তু সরাসরি আওয়ামী লীগের অঙ্গ সংগঠন হিসেবে পরিচিত নয় এমন কিছু ইসলামী লেবাসধারী শব্দ গজানো প্রতিষ্ঠান শেখ হাসিনার সাথে দেখা করছে চোদ্দ দলের নেতৃবৃন্দের সাথে দেখা করছে বৈজ্ঞানিক সমাজতন্ত্রে বিশ্বাসীদের সাথে দেখা করছে আর জামাতের বিরুদ্ধে ভূমিকা রাখছে যারা এভাবে ইসলামের নাম নিয়ে লেবাস পরে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় বাংলাদেশকে ধর্ম নিরপেক্ষতার নামে ধর্মহীন বাংলাদেশে পরিণত করতে চায় বাংলাদেশকে বাইরের তালেদান রাষ্ট্রে পরিণত করতে চায় তাদের বিরুদ্ধেও দেশবাসীকে সজাগ সচেতন করার ভূমিকা আপনাদের পালন করতে হবে আমি কথা আর বলাতে চাই না শেষবারে একটি কথা আমি বলতে চাই জমাতে ইসলামী বাংলাদেশ এই দেশের সকল আলেম ওলামা সকল ইসলামী প্রতিষ্ঠান সকল ইসলামী দলকে আপন মনে করে অন্তর থেকে তাদেরকে শ্রদ্ধা করে আমি এতটুকু বলতে চাই ভুল বোঝাবাজির কারণে হোক যে কারণেই হোক জমাতে ইসলামীর বিরুদ্ধে যারা সমালোচনা করেন কথা বলেন তাদের বিরুদ্ধেও আমরা কোনো কথা বলি না বলব না আপনাদের কাছে অনুরোধ করব গঠনমূলক সমালোচনা যদি যে করতে চায় করুক সমালোচনায় জড়িয়ে পড়ে কাদা সরাসরির মতো পরিস্থিতিতে জমায়াত ইসলামী আসমন্ত শরিক হয়নি ভবিষ্যতেও হবে না আমরা মনে করি জমায়াত ইসলামী এই দেশের সকল ইসলামী দলেরই প্রতিনিধি স্থানীয় একটি সংগঠন জঙ্গিবাদের নাম নিয়ে যখন ইসলামী দল আলে বিরুদ্ধে তথ্য সন্ত্রাস চালানো হয়েছে আমরা পার্লামেন্টের ভেতরে বাইরে সাংবাদিক সম্মেলনে জনসভায় কূটনীতিকদের সাথে আলোচনায় সর্বত্র শুধু জামাতের পক্ষে কথা বলিনি এদেশের সকল বলমা সকল ইসলামী দলের পক্ষে কথা বলেছি আজকের এই সময়টি একতলাফ দিয়ে ঝগড়ায় জড়িয়ে পড়ার সময় নয় ইসলামে মত পার্থক্য ছিল আছে মন থাকবে যে যে মতে বিশ্বাসী তাকে সেই মতে থাকতে দিন জোর করে একজনের মতের উপর আরেকজনের মতে মত চাপিয়ে দেওয়ার চেষ্টা করলেই সেখানে জন্ম হতে পারে জমাতে ইসলামের ব্যাপারে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত সজাগ আছে সজাগ থাকবে আমরা বিশ্বাস করি যারা কোরআন হাদিসের খেদমতে নিয়োজিত তারা যদি আমাদের বিরুদ্ধে দেন তবুও তারা যে কাজটি করছেন এই কাজ আমাদের কাজ অতএব সাময়িক ভুল বোঝাও কারণে তারা হয়তো বা কোন দিক থেকে কোনো ভুল কোন আমাদের সম্পর্কে নেগেটিভ কথা বলছেন কিন্তু তাদের কাজটি যেহেতু আমাদের জন্য সহায়ক তারা যে কাজ করছেন যেহেতু কাজটি আমাদেরই এজন্যে তাদেরকেও আমাদের বুকে টেনে নেওয়ার মতো উদার থাকতে হবে উদার ব্যবহার করতে হবে আমি আবারও আপনাদের সকলের মাধ্যমে এই দেশের সমস্ত লালায়কেরা সমস্ত পীর ভাষায় সমস্ত ইসলামী দল এবং প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ কর্মীদের কাছে আকুল আবেদন রাখতে চাই ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চক্রান্ত চলছে এই ষড়যন্ত্র চক্রান্তের পেছনে যারা আছে তারা যেন ইসলাম পন্থীদের কাউকে ব্যবহার করতে না পারে কাউকে তাদের হিসেবে পেতে না পারে আমাদের কারো কথা যেন তাদের শক্তি না যোগায় ব্যাপারে আমাদের সবাইকে সজাগ এবং সচেতন থাকতে হবে এই ওলামা সমাবেশ সার্থক ও সফল হওয়ার জন্যে মহান আল্লাহ রুবুল আলমের দরবারের সুক্রিয়া জানিয়ে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে এই সম্মেলনকে কেন্দ্র করে কালেমায় বিশ্বাসী সকল মানুষের মধ্যে গড়ে উঠো দিনের জন্য যারা কাজ করছে ক্লাসের সাথে সকলের সাথে সংহতি একটি মাইল ফলক হোক এই ওলামা জাতীয় ওলামার সমাবেশ আমি আশাবাদ ব্যক্ত করে সকল শ্রেণীর ওলামায় গ্রামের কাছে আমার মনের এই আপত্তি পৌঁছে দেওয়ার জন্য আপনাদেরকে দায়িত্ব গ্রহণের আবেদন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ